সুন্দরবনের প্রাকৃতিক বৈচিত্র্য ও ঐতিহাসিক নিদর্শনে ভরপুর বাগেরহাট জেলা। এই জেলাতেই অবস্থিত হজরত খানজাহান আলী রহমাতুল্লাহের মাজার, যা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি পাওয়া স্থাপনার অন্যতম। মাজার সংলগ্ন জলাশয় ঠাকুরদিঘি শুধুমাত্র একটি জলাধার নয়, এটি বাগেরহাটের ইতিহাস, পরিবেশ ও ধর্মীয় সাংস্কৃতিক ঐতিহ্যের জীবন্ত নিদর্শন। দীর্ঘ সতেরো বছর পর সেই ঠাকুরদিঘিতে আবারও মাছের পোনা অবমুক্ত করা হলো। বৃহস্পতিবার আটই মে দুপুরে এই পোনা অবমুক্ত কার্যক্রমের উদ্বোধন করেন মাজারের প্রধান খাদেম ও ষাটগম্বুজ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ফকির তারিকুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন মাজারের অন্যান্য খাদেম ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। প্রধান খাদেম বলেন, ঠাকুরদিঘির পানি সম্পূর্ণ মিঠা ও পুষ্টিকর। এখানে প্রাকৃতিকভাবে প্রচুর খাদ্য রয়েছে। এই দিঘির মাছ সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত। এটা বহু বছর ধরেই প্রচলিত, কিন্তু গত সতেরো বছর ধরে এখানে কোনো মাছ চাষ হয়নি। ফলে দিঘির প্রাকৃতিক সম্পদ প্রায় নিষ্ক্রিয় হয়ে পড়েছিল। চলতি বছরে প্রায় দুশো মণ রুই, কাতলা, মৃগেল, পাঙ্গাস ও পুঁটি মাছের পোনা অবমুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। খাদেমদের ভাষ্য অনুযায়ী এটি শুধুই মাছ চাষ নয়, বরং এটি দিঘির প্রতি তাদের দায়িত্ব ও দায়বদ্ধতার প্রতিফলন। এই দিঘি শুধু ধর্মীয় দর্শনার্থীদের কাছে নয়, পরিবেশবিদদের কাছেও গুরুত্বপূর্ণ। বায়োডাইভার্সিটির দিক থেকেও এটি একটি গুরুত্বপূর্ণ জলাশয়। দিঘির জল, তার চারপাশের গাছগাছালি ও জলে থাকা প্রাণী মিলে এটি একটি ক্ষুদ্র কিন্তু গুরুত্বপূর্ণ ইকোসিস্টেম। ফকির তারিকুল ইসলাম বলেন, আমরা চাই এই দিঘি কেবল ধর্মীয় স্থানে সীমাবদ্ধ না থেকে স্থানীয় অর্থনীতিতেও অবদান রাখুক। মাজারে আগত দর্শনার্থীরা যদি এখানকার মাছ কিনে নিয়ে যান বা খেতে পারেন, তাহলে একদিকে অর্থনৈতিক সুবিধা যেমন আসবে, অন্যদিকে ঐতিহ্যের সাথে নতুন প্রজন্মের সম্পর্ক গড়ে উঠবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাজারের খাদেম ডক্টর মাজিদ আলী ফকির, লালন ফকির, রিপন ফকির, মিলন ফকির, জামাল ফকির, লিটন ওরফে সামাদ ফকির, রাব্বি ফকির, সাইদ ফকির সহ অনেকেই। তাদের মধ্যে অনেকেই বললেন, এই দিঘি আমাদের আবেগের জায়গা, আমরা চাই এটি আবার প্রাণ ফিরে পাক যেমনটি আগে ছিল। মাজার কর্তৃপক্ষ জানিয়েছে, মাছ চাষের এই উদ্যোগকে তারা দীর্ঘমেয়াদে চালিয়ে নিতে চায়। ভবিষ্যতে পর্যটকদের জন্য মাছ ধরা, ছোট রেস্টুরেন্ট ও তথ্য কেন্দ্র স্থাপন করার কথাও ভাবা হচ্ছে।
আমরা দীর্ঘদিন পরে খানজাহান আলী দিঘিতে এই মাছ পোনা ছাড়লাম। আমরা এখানে দীর্ঘদিন এখানে মাছ ছাড়া হয় না, প্রাকৃতিকভাবে হয় এবং কিছু মানুষের দেওয়া দিয়ে যায়। কিন্তু আমরা খাদেমরা এবার স্থানীয় লোকজন মিলে আমরা চিন্তা করছি এখানে আমরা মাছ দেবো এবং এই মাছটা যদি এখানে বড় হয় তাই এলাকার লোকে খাবে, অর্থনৈতিকভাবে যারা মাছ ছাড়া অংশীদার হবে তারা সবাই লাভবান হবে। জাতীয় উন্নয়নে এই মাছ একটা অংশীদার হিসেবে জাতীয় উন্নয়নের আমাদের অবদান থাকবে। এখানে এখানে মাছ এক বছরে দুই কেজি তিন কেজি বড় হয়ে যাবে। আমরা চিন্তা করছি সবাই মিলে যে আমরা দুইশো মনের মতো মাছ ছাড়বো এখানে বছর। এবং এটা আগে তো অন্যভাবে ছিল, এবার একটু আমরা বিজনেস বা কমার্শিয়ালভাবে যারা টাকা ইনভেস্ট করবে বা টাকা দিয়ে মাছ ছাড়বে তারাও লাভবান হবে।
ভাই নিচে করে ধরেন।
এলাকায় যারা এখানে থাকতে চায় আমাদের সাথে অংশীদার হতে পারে। এবং এই মাছটা শুধু আমরাই খাবো না, এলাকার লোক খাবে, বাজারে বিক্রি হবে এবং জাতীয় উন্নয়নে এটা অংশীদার হিসেবে মাছটা বাংলাদেশের অর্থনীতিতে, এলাকার অর্থনৈতিক সচল হবে এবং মানুষ এতে লাভবান হবে যারা এসে সংশ্লিষ্ট। এবং আগে তো এইভাবে অনেকদিন প্রায় ষোলো সতেরো বছর আগে আমরা এইভাবে একবার ছাড়ছিলাম, পরবর্তীতে আর এইভাবে মাছ ছাড়া হয় নাই। আমরা চাচ্ছি যে অথবা একটা সম্পদ ফেলে রয়েছে, ফেলে ফেলে থেকে তো লাভ নাই, এখানে মাছ উৎপাদন হয় তাহলে দেশের মানুষের কোনো ক্ষতি হবে না, পরিবেশের কোনো ক্ষতি হচ্ছে না। এবং পরিবেশ বরং এই যে দিঘির ভিতরে কিছু ময়লা আবর্জনা রয়েছে কচুরি পানা, এগুলো বিভিন্ন মাছের খাদ্য হিসেবে ব্যবহার হবে, পরিষ্কার হবে মাছের এলাকা। এবং এই জন্য আমরা এই উদ্যোগটা নিচ্ছি। আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে আমাদের এই উদ্যোগ যেন সুন্দর হয়, সফল হয় এবং এই মাছ যখন বিক্রি হবে তখন বাজারে মানুষ, বাংলাদেশে এই এলাকার মানুষ খাবে, বিক্রি হবে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে এবং বাংলাদেশের অর্থনীতিতে একটা এলাকায় অর্থনৈতিক অবদান রাখবে আশা করি। এইটা প্রথম দিন তো আমরা প্রায় পাঁচ মনের মতো মাছ ছাড়ছি আজকে, বিভিন্ন প্রজাতির রুই, মির্গে, পুঁটি এবং এই অন্য, এবং আগামীকালকে আবার আসবে।
ভাই নিচে।
এভাবে আমরা দুইশো মনের মতো মাছ আমরা পরিকল্পনা করছি এবছর এই দুই মাসের ভিতর দুইশো মন মাছ আমরা ছাড়বো ইনশাল্লাহ।
আমরা দীর্ঘদিন।
না, এখানে হচ্ছে কি, এটা তো দেশি বিদেশি বিভিন্ন লোক এখানে আসে, পর্যটকরা আসে এবং এই জায়গাটা টুরিস্ট ভিলেজ গভর্নমেন্ট, বাংলাদেশ সরকার, ইউনেস্কো, জাতিসংঘ বা এই বাগেরহাট ষাট গম্বুজকে অন্তর্ভুক্ত করেছে। আমরা চাচ্ছি যে এই যে সাইডে কিছু ময়লা টয়লা এগুলো আমরা পরিষ্কার করছি এবং আরও সুন্দরভাবে পরিষ্কার করে যাতে এই জায়গা বিদেশি লোক, দেশি লোক যারা এখানে আসে তার চিত্ত বিনোদনের জন্য এখানে সময় কাটাতে পারে, মাজার জিয়ারত করতে পারে এবং অবসর সময় এসে এখানে এই খোলামেলা সুন্দর বাতাসে পরিবেশে যাদের মানুষের মনে ই হয়। বাগেরহাটে এরকম কোনো পরিবেশ পার্কও নাই, এখানে মানুষ হাজার হাজার লোক, দেশ বিদেশ লোক আসে। তা মোটামুটি এটা আমরা বিদেশি দর্শনার্থীর জন্য আকর্ষণীয় করার জন্য আমরা আরো কিছু ব্যবস্থা নিব।